যারা আমরা মৎস্য আয় প্রদর্শন করে থাকি, অর্থাৎ হ্রাসকৃত হারে কর দিয়ে থাকি, তারা মনে রাখবো যে আমরা যে মৎস্য আয় করি এটার অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস রাখতে হবে আমাদেরকে। আপনি বায়বীয় কোনো আয় ঘোষণা করে মৎস্য আয়ের এই সুবিধাটা নেন, পরবর্তী সময়ে আপনার এটা আবিষ্কার হলে সমুদয় টাকা আপনার করযোগ্য হয়ে যাবে, অর্থাৎ আয়কর আপনি লাইবিলিটিস বেড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আয়কর আইনে খুব স্পষ্টত জানি যে আয় করলে কর দিতে হয় এবং বৈধ পেশা হিসাবে স্বীকৃত প্রত্যেকটি পেশা থেকে আমরা যারা আয় করি এবং করযোগ্য সীমা অতিক্রম করলেই আমরা কর দিয়ে থাকি। আমাদের সম্মানিত করদাতাদের অনেকেই কৃষি আয় করে থাকেন, অনেকেই মৎস্য আয় করে থাকেন। তাদের জন্য কর বিভাগ কিভাবে কর নির্ধারণ করে থাকেন সে বিষয়টি আমরা আজকে আলোচনা করব। আমার আলোচনার মূল লক্ষ্য হলো যে আমরা যারা এই বিষয়টি জানি তারাও যেমন এই বিষয়ে নিয়ে অবগত আছি, পাশাপাশি যারা এখনও জানি না তারাও যেন উপকৃত হই। মূলত আপনি একজন করদাতা হিসেবে বিবিধ আয় আপনার থাকতে পারে, বাড়ি ভাড়া আয়, আপনার চাকরি আয়, বা আপনি একজন খুব দক্ষ অভিজ্ঞ পরামর্শক। এর বাইরেও যদি আপনার আয়কর নথিতে কৃষি জমি প্রদর্শন করা থাকে যথেষ্ট পরিমাণ, সেটা ক্রয়কৃত হোক অথবা আপনার পূর্বপুরুষ হইতে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হোক, তাহলে আপনার কৃষি আয়ের বিষয়টি চলে আসে। অর্থাৎ আপনি আপনার অল্প বিস্তর এই বৈধ আয়টিকে ঘোষণা করে কৃষি আয় প্রদর্শন করতে পারেন। কৃষি আয় প্রদর্শন না করাটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ বা যৌক্তিক কাজ হবে আমি এটা মনে করি না। তাই কৃষি আয় প্রদর্শনের ক্ষেত্রে আপনাকে সরকার যে সুবিধাটা দিয়েছে, অর্থাৎ যে অফারটা আছে, সেটা হলো যে আপনি কৃষি জমি থেকে, সেটা এক ফসলি, দুই ফসলি বা তিন ফসলি জমি থেকে আয় করেন, সেই আয় যে করেন এটার একটি হিসেব আপনি রাখবেন। হিসেবটা এরকম হতে পারে যে আপনি ধরে নেন আপনার পাঁচ একর জমি আছে এবং তিন ফসলি, প্রতি একর থেকে আপনি একটি নির্দিষ্ট সংখ্যক ধান উৎপাদন হয়, সেটা যদি আপনি নিজে করে থাকেন ওকে, বর্গা চাষি হলে হিসাব ভিন্ন। তা যেভাবে হিসাব করেন না কেন, আমরা উদাহরণস্বরূপ মনে করি যে আপনি পাঁচশো মণ ধান পেয়ে থাকেন, এটার যে বাজার মূল্য হবে এটা আপনি গুণ করবেন, গুণ করে যে টাকাটা সর্বমোট হবে এখান থেকে আপনি চল্লিশ পার্সেন্ট খরচ দাবি করতে পারবেন, অর্থাৎ উৎপাদন খরচ হিসেবে। বাকি টাকাটা আপনার কৃষি আয় হিসেবে আসবে। যদি আপনার অপর অপর আয় থাকে তাহলে এই কৃষি আয় যোগ হয়ে সর্বমোট আয়ের উপর কর ধার্য করা হবে। আর যদি আপনার শুধুমাত্র কৃষি আয় থাকে এবং এটা করযোগ্য সীমা অতিক্রম না করে থাকে তাহলে অবশ্যই আপনাকে কর দিতে হবে না। আরেকটি বিষয় এখানে যে আপনাদের যদি ব্যতিক্রমধর্মী কৃষি আয় থাকে, রাবার বাগান বা অন্যান্য কৃষি যে বনজ কৃষি ফসল যদি আপনারা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার টোটাল যে কৃষি আয় হবে, অর্থাৎ আপনি যে রেকর্ড রেখেছেন অথেন্টিক ডকুমেন্টস, এটা সিক্সটি পার্সেন্ট আপনি খরচ হিসেবে দাবি করতে পারবেন। আরেকটি বিষয় সরাসরি কৃষি আয়ের সঙ্গে সম্পৃক্ত নয়, এইরকম বলা যায়। আমরা এই সুবিধাটা অনেক করদাতারা নিয়ে থাকি, সরকারও বিভিন্ন সময় বিশেষ পরিপত্র দ্বারা এই সুবিধা দিয়ে থাকেন মৎস্য আয়। তো ওই মৎস্য আয়ের বিষয়টি একটু ব্যতিক্রম আছে। মৎস্য আয়ের বিষয়ে আমরা জেনে থাকি যে সরকার উৎসাহিত করে থাকে আমাদেরকে যে এটা একটা সুনির্দিষ্ট সীমা পর্যন্ত করমুক্ত থাকে, বর্তমান সময় পর্যন্ত দশ লক্ষ টাকা, এবং পরবর্তী সময়ে ধাপে ধাপে আপনার কর ধার্য করা হয়, যেটাকে বলা হয় হ্রাসকৃত হারে কর। এই ক্ষেত্রে আমি আমার কথা শেষ করব ছোট দু একটি টিপস দিয়ে। সেটা হলো, যারা আমরা মৎস্য আয় প্রদর্শন করে থাকি, অর্থাৎ হ্রাসকৃত হারে কর দিয়ে থাকি, তারা মনে রাখবো যে আমরা যে মৎস্য আয় করি এটার অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস রাখতে হবে, আমাদেরকে রেকর্ডপত্র রাখতে হবে, কারণ সরকার আপনাকে একটি বিশাল সুযোগ এবং সুবিধা দিচ্ছে। আর আপনি যদি এটা নিজের বুদ্ধিতে অথবা আপনার পরামর্শক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা আপনার কর উপদেষ্টার বুদ্ধিতে শুধুমাত্র আপনি বায়বীয় কোনো আয় ঘোষণা করে মৎস্য আয়ের এই সুবিধাটা নেন, পরবর্তী সময়ে আপনার এটা আবিষ্কার হলে সমুদয় টাকা আপনার করযোগ্য হয়ে যাবে, অর্থাৎ আয়কর আপনি লাইবিলিটিস বেড়ে যাবে। সেক্ষেত্রে আমি বলতে পারি যারা এই সুবিধা নিতে চান তারা অবশ্যই মৎস্য আয়ের একটি লাইসেন্স সংগ্রহ করবেন। আপনারা অবশ্যই যদি নিজের পুকুর থাকে খুব ভালো, না থাকলে আপনারা লিজ নিতে পারেন। আপনারা পুকুরে চাষবাস করেন, এই সংক্রান্ত অবশ্যই আপনারা কাজ করবেন, একটি ব্যাংক লেনদেন মেনটেন করবেন। পাশাপাশি আপনি মৎস্য কর্মকর্তা, উপজেলা বা জেলা মৎস্য কর্মকর্তা থেকে অবশ্যই প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন এবং আপনার ইউনিয়ন পরিষদ থেকেও প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। এই কাজগুলো আপনার অবশ্যই ভ্যালিড এবং এগুলো যদি আপনার প্রমাণ করতে পারেন তাহলে মৎস্য আয়ের যে আপনার হ্রাসকৃত হারে কর দিয়ে যে একটি বিশাল সুযোগ নেওয়া যায় এবং আপনার টাকা যেটাকে বলা হয় হোয়াইট মানি তৈরি করা যায় বা আপনার ট্যাক্স ফাইলে বৈধ আয়ের উৎস প্রমাণ করা যায় এবং পরবর্তী সময়ে এই টাকা দিয়ে আপনি অন্যান্য কাজ বা অন্যান্য ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা বাড়ি, গাড়ি অথবা আপনি কোনো একটা বিজনেসে এটার একটা সুযোগ আপনি সৃষ্টি করতে পারেন। তাই আমার দর্শক শ্রোতাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা কৃষি আয় এবং মৎস্য আয় এই কাজগুলো যখন আপনি ঘোষণা করবেন, এটার অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস আপনারা তৈরি করে এবং এটাকে রাজস্ব বিভাগ আবিষ্কার করতে পারে এরকম বাস্তব ভিত্তি রেখে আপনারা করবেন। এ আহ্বান জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।